আসসালামু আলাইকুম। সিপিএ ফ্রেশ মার্কেটিংয়ের জন্য একশত তিপ্পান্ন মিলিয়ন ইউএসএ একটি ট্রাফিক সোর্স, যেই সাইটটিতে পার ট্রাফিক সাত মিনিট প্লাস সময় ইনভেস্ট করে। এবং আজকের এই কাঙ্ক্ষিত ট্রাফিক সোর্স থেকে আপনাদেরকে একটু যদি দেখাই, নিক্সনারি কিন্তু দেখেন প্রচুর পরিমাণে বেশি ক্লিক আসতেছে, প্লাস মোটামুটি একটা স্মার্ট ইনকাম কিন্তু আমাদের হচ্ছে। এখান থেকে আমরা যদি একটু ইনভয়েসে ক্লিক দেই, আপনারা লাইভেই দেখতে পাচ্ছেন একত্রিশশত একুশ ডলারের একটা ইনভয়েস কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে গেছে। তারপরে বর্তমানে জনপ্রিয় আরও দুইটা সিপি নেটওয়ার্ক আছে, যেগুলো আপনাদেরকে একটু যদি দেখাই, সেটা হচ্ছে আমরা চলে আসলাম ad gain media C P network. তো এখানে আপনারা লাইভেই দেখতে পারতেছেন টুডে অলরেডি আমাদের পঁচিশ ডলার কিন্তু আর্নিং হয়ে গেছে। এর পাশাপাশি আমরা যদি একটু ওজিএম সিপি নেটওয়ার্কে চলে আসি, যেটাকে offer green line media C P network বলা হয়, অলরেডি টুডেতে আমাদের দেখতে পারতেছেন তিনশো দশ ডলারের মতন আর্নিং হয়ে গেছে। যেহেতু ভাইয়া আজকের এই কাঙ্ক্ষিত ট্রাফিক সোর্সটিতে আমরা অফার লিঙ্ক সরাসরি পোস্টের মাধ্যমে কমিউনিটি বিল্ড আপ করে কাজ করার ট্রাই করতেছি বা কাজ করতেছি, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের একটু ক্লিকের পরিমাণ বেশি আসতেছে, বাট ইনকামটাও কিন্তু উড়াধরা হচ্ছে, যেখানে বর্তমানে ফেসবুকে কিন্তু প্রচুর পরিমাণে মার্কেটিংয়ে প্রবলেম হচ্ছে। সো বেশি কথা বাড়াবো না, ভিডিওর ম্যান টপিকে চলে যাবো যে আজকের এই কাঙ্ক্ষিত ট্রাফিক সোর্সটিতে আপনারা কিভাবে কাজ করবেন। তার আগে ভাইয়া ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা এখনও যদি আমাদের ছোট্ট এই YouTube channel freelancer Sumon subscribe করে না থাকেন, অবশ্যই অবশ্যই করে অনলাইন থেকে ইনকাম করার জন্য ভালোবেসে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আপডেট ভিডিও আপলোড করবার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান, একটি ভিডিও মিস না হয়। সো চলেন আমরা এখন ভিডিওর ম্যান টপিকে ব্যাক করি। সো ভাইয়া ভিডিওর ম্যান টপিকে আসবার পরেই প্রথমেই আপনাদেরকে বলে নেই যে বিষয়টা বলতে চাচ্ছি, সেইটা হচ্ছে আমরা চলে আসলাম আমাদের থাম্বনেলার এই সাইটটিতে। তো এখানে আসবার পরে এই যে দেখেন সব কিন্তু অথেন্টিক ট্রাফিক, লাইভে আপনারা দেখতে পাচ্ছেন সব এগুলো অথেন্টিক ট্রাফিক। তো আমরা ম্যানুয়ালি বর্তমানে মানে পোস্টে মার্কেটিংগুলো বেশি করতেছি, এখানে ভালো ফায়দা দিচ্ছে। আর এখানে তো আপনাদেরকে সিমিলারভাবে দেখাই দিয়েছি। নিচের দিকে যদি চলে যাই, ইউনাইটেড স্টেটস থেকে, ইউনাইটেড কিংডম থেকে, কানাডা, জার্মানি, অস্ট্রেলিয়া থেকে কিন্তু হিউজ পরিমাণে ট্রাফিক আছে এবং ট্রাফিক সব ইউনাইটেড স্টেটসের। এই যে ইমেজ দেখে তো আপনারা বুঝতে পারতেছেন আশা রাখি। আর এখানে আমি যদি দেখাই যে অফার লিঙ্কগুলো কীভাবে প্রমোট করছি, আপনাদেরকে লাইভেই দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ছয় ঘন্টা আগে পোস্ট করা হয়েছে, এখানে আমার সরাসরি অফার লিঙ্ক দেওয়া আছে। নিচে যদি চলে আসি, ওই যে ইমেজ দিয়ে তাদেরকে বিলিভ করার জন্য যে ক্যাশ আটশো পঞ্চাশ instant bonus, sign up to get free cash. যারা ইউনাইটেড স্টেটসের ট্রাফিক পায় তারা ভালো মতোই বসে, এতটুকু দিতে পারলেই এনাফ। ট্রাফিক জাস্ট এখানে ক্লিক দিবে, দেখেন আমাদের অফার লিঙ্কে চলে যাবে। আর অফার লিঙ্কে আমরা কিছু দেখেন ভাই ক্যাশ আপের অফার কিন্তু সুন্দরভাবে সেট আপ করছি। তো আপনারা এ ধরনের ক্যাশ আপের স্ক্রিনশট এই ভিডিও ডিসক্রিপশন চেক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, আমি সেখানে দিয়ে দিব। এই ধরনের স্ক্রিনশটগুলো দিয়ে আপনারা একটু ক্রিয়েট করবেন, দশটার মতন ইমেজ দেওয়া হবে ভাই। ভিডিওটি ফুললি দেখে আপনারা একটু এইভাবে আই কেচি করে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে জব অফার, যে কোনো ধরনের অফারগুলো কিন্তু আপনারা এখানে অনায়াসেই প্রমোট করে ধোমাই একটা আর্নিং জেনারেট করতে পারতেছেন। তো প্রথমেই এখন আমি যে কাজটা করতে যাচ্ছি সেইটা হচ্ছে ভাই সিম্পলিভাবে এখান থেকে আমাকে অ্যাকাউন্টটা লক আউট করে দিতে হবে। সো লক আউট করে দেওয়ার পরে দেন এখানে আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে কাজ করবেন, এই বিষয়গুলো প্রথমে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। সো চলেন প্রথমে আমরা এখন আমাদের অ্যাকাউন্টটা এখান থেকে এই যে লক আউটে ক্লিক করে জাস্ট ওকেতে ক্লিক করে দিলাম। জিরো থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে পোস্ট সব কিছু দেখাই দিচ্ছি।
আপনারা গুগলে আসার পরে জাস্ট এই যে দেখেন থাম্বলার লিখে সার্চ করে দিলে ঠিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে ক্রিয়েট এ কমিউনিটি এখানে ক্লিক দিয়েও করতে পারেন, অথবা sign up sign me up এখানে ক্লিক দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই, যেটা আপনাদের ভালো লাগে। সো ধরেন আমি এখান থেকে এই যে সাইন আপ এখানে জাস্ট ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনারা চাইলে গুগলের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, অ্যাপল কন্টিনিউ উইথ অ্যাপলের মাধ্যমে করতে পারতেছেন, কন্টিনিউ উইথ ইমেলের মাধ্যমেও এক্সট্রা করে সাইন আপ করে দিয়েও আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারতেছেন। তো আমরা করব কি গুগল, আর আবারও বলে নেই ভাইয়া, টুইটার, ইনস্টাগ্রাম, ট্রেন্ডস এ ধরনের ফেসবুকের মতোই কিন্তু এইটাও একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, যেখানে আপনারা একশত তিরানব্বই মিলিয়ন ট্রাফিক পেয়ে যাচ্ছেন, সব কিন্তু foreigner, U S A, U K, Canada, Germany, যেটা আমি আপনাদেরকে লাইভে সিমিলার ওয়েব থেকে কিন্তু দেখাই দিছি। তো এখানে এখন আপনাদেরকে অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে রিয়েল জিমেল দিয়ে ভাইয়া, টেম্পোরারি দিয়ে ক্রিয়েট হবে, বাট অ্যাকাউন্টটা কিন্তু কিছুক্ষণ পরে ডিজেবল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। যেহেতু এখানে কমিউনিটি বিল্ড আপ করতে পারলে, ফ্রেন্ড ফলোয়ার বাড়াইতে পারলে ভাইয়া আপনারা কষ্ট করবেন একবার, ইনকাম হবে আপনাদের লাইফ টাইম বারবার। তো চলেন এখন আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য কন্টিনিউ উইথ গুগলে জাস্ট ক্লিক করে দেবো। সো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমার অনেক জিমেল আছে, আমি যে কোনো একটা জিমেলের অ্যাক্সেস করে দিব। তো আমি ধরেন নিজের এই জিমেলের অ্যাক্সেস দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, জাস্ট সিলেক্ট করে দিলাম, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিলাম। সো কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস ভাই চলে আসবে। এখন আমরা যেহেতু দেখেন বিভিন্ন জব অফার এগুলো নিয়ে মার্কেটিং করবো, আমি যেটা দেখলাম থাম্বলারের মার্কেটিংয়ের জন্য ভালো ফিডব্যাক পাচ্ছি আমরা, ফিমেল কোয়ালিটির নাম দিয়ে ভাই, কোনো জব রিলেটেড মানে অফারের নাম দিয়ে নয়। তো এই ক্ষেত্রে আমরা গুগলে আসবো, এখানে আমরা ফেক নেম জেনারেটর দিয়ে সার্চ দিব। সো সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখান থেকে আপনারা রিয়েল কোয়ালিটি একটা নাম নেবেন, ফিমেল কোয়ালিটি ফিমেলের রিয়েল একটা নাম নেবেন। ধরেন আমাকে এই নামটাই ভালো লাগতেছে, জাস্ট আমি আচ্ছা এটাও চেঞ্জ করে নিচ্ছি, একটু সুন্দর কোয়ালিটির নাম নেবো আমরা। আচ্ছা এখান থেকে আমি ফিমেল সিলেক্ট করে দিই, সুন্দর একটা নাম নেবো আমরা। এই যে এই নামটা অনেক ভালো লাগতেছে, জাস্ট সিম্পলিভাবে নামটা কপি করে নিলাম যাতে ফরেনারদের রিয়েল কোয়ালিটির নাম মনে হয়। এই জায়গাটিতে আসার পরে আমরা ব্লগ নামের জায়গায় পেস্ট করে দেবো। দেওয়ার পরে এখানে কোনো বড় হাতের ডিজিট রাখা যাবে না ভাইয়া, কেটে দিয়ে আমি বিটা ছোটো হাতের করে দিলাম, এসটাও বড় হাতের রাখা যাবে না, এসটাও ছোটো হাতের করে দিলাম, জাস্ট এনাফ। এই অবস্থায় আমরা এখন ডেট অফ বার্থটা অ্যাডাল্ট সিলেক্ট করে দিব, মানে এইটিন প্লাস যেন হয়। এখানে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে উনিশশো সাতানব্বই, আচ্ছা অনেক বেশি হয়ে যায়, এক এক দিলাম দুই হাজার এক, এনাফ। এতটুকু করার পরে দেন এখান থেকে নেক্সটে ক্লিক দেন। এটা যদি ইউজ দেখায়, এখানে দেখেন এই যে অলরেডি এটা কেউ ইউজ করে ফেলছে, কিছু একটা ডিজিট আমরা এক্সট্রা করে অ্যাড করে দিতে পারি। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পরে এখন আমাদের একটু অ্যাড করতে হবে। দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে। এইখানে কিন্তু অনেকে আছেন ইউজার নেমটাই ভাইয়া সঠিকভাবে আপনারা বসাইতে পারবেন না ভাই, আসলে কি অ্যাকাউন্ট ক্রিয়েটার তো বুঝছেন, খুবই সহজ সিম্পল। গো প্রিমিয়াম, এখানে কিন্তু প্রিমিয়াম করেও কাজ করা যায়, তবে আমরা কোনো প্রিমিয়াম করব না।
আমরা এখানে ফ্রিতে কাজ করব। এখানে এখন দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েটের সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু ভাই মেলটা ভেরিফাইড করতে বলছে। তো আমরা এখন সিম্পলিভাবে আমাদের মেলটা ভেরিফাইড করব। তো ভাইয়া আমি মেইলে গিয়ে ভেরিফাইড করে দেখাই দিচ্ছেন, আপনারা তো সবাই জানেন অ্যাকাউন্ট ক্রিয়েটের পরে মেইলে একটা কোড যাবে, কোডটা একটু ভেরিফাইড করে নেবেন সুন্দরভাবে। এই যেখান থেকে রিসেট মেইলগুলো মানে মেইলে অটোমেটিকলি কোড চলে যাবে, আপনারা ভেরিফাইড করে নেবেন। তো দেন অ্যাকাউন্ট ক্রিয়েটের পরে আমরা এখন সেটিংয়ে ক্লিক দিব, সরি অ্যাকাউন্টে ক্লিক দিব। দেওয়ার পর এই যে দেখেন এরকম একটা প্রোফাইল পাবেন, এর উপরে ক্লিক করে দেন। সো এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে এখন সুন্দরভাবে ভাইয়া এখানে বিটমোজি সাজাইতে হবে, এই সবগুলো সাজাইতে হবে। তো আমরা এখন এগুলো সাজাবো। তো সিম্পলিভাবে এই যে তারপরে এখানে ভিউ ব্লগে ক্লিক দেওয়ার পরে এই যে আমরা এখানে এখন একটা ইমেজ দিব আমাদের সুন্দর রিয়েল কোয়ালিটি। জাস্ট এখানে এই যে অ্যাড এই অপশনটার উপরে ক্লিক দেন, দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এই অপশনটার উপরে ক্লিক দেন, জাস্ট দেওয়ার পরে এই যে চুজ এ ফটো এখানে ক্লিক করে দেন। দেওয়ার পরে ভাই আমি রিয়েল কোয়ালিটির একটা ইমেজ দিব। এবারে আমি আচ্ছা এই ইমেজটা দিচ্ছি, এটাও রিয়েল, এটাও কিন্তু রিয়েল। দেখেন আপনাদেরকে একটু যদি দেখাই, ইমেজটা কিন্তু এই যে হান্ড্রেড পার্সেন্ট দেখেন বিদেশিদের ইমেজ। তারপরে এই পেনে ক্লিক দেন, দেওয়ার পরে তারপরে আমি এখান থেকে চুজ এ ফটোতে ক্লিক করে দিলাম, ইমেজটা এখানেও দিব। দেওয়ার পরে একটু ক্রপ করা যায়, ছোটো বড় করা যায়। দেখেন আইডিটা যেন ভাইয়া রিয়েল মনে হয় যে না সব কিছু ঠিকঠাক আছে। এই যে আপনারা চাইলে ফিমেল পিকচারও দিতে পারেন, সব কিছু ঠিকঠাক থাকলে দেন এখানে ডানে ক্লিক করে দিলাম। মানে আমি যে জব অফার নিয়ে মার্কেটিং করবো, ক্যাশ আপ নিয়ে মার্কেটিং করবো, এই ইমেজগুলো দেখে কিন্তু ট্রাফিক বিলিভ করে নিবে। তারপরে সব কিছু ঠিকঠাক থাকলে এই যে ইউজার নেম এটা মোটামুটি আমার যেটা নিয়েছে এটাই আমি রেখে দিলাম। তারপরে মনে করেন এই যে অ্যাড্রেস এগুলো মোটামুটি যেভাবে নিয়েছে আমি সব কিছু এইভাবে লিখে দিচ্ছি, মানে রেখে দিচ্ছি আর কি। এখানে আর আপাতত আপনাদের কোনো কিছু হাত দেওয়ার প্রয়োজন নেই ভাই, যত এখানে ঘাটাঘাটি করবেন আপনাদের প্রিমিয়াম করতে বলবে, তো আমরা প্রিমিয়াম না করে কাজ করব। অ্যাকাউন্ট ক্রিয়েটটা তো বুঝছেন, অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফাইড সব কিছু কমপ্লিট করবেন। এই যে করার পরে আমি সেভে ক্লিক করে দিলাম, আমার মোটামুটি সব কিছু সেভ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে পোস্ট করব কিভাবে, কমিউনিটি বিল্ড আপ করবো কিভাবে, এই বিষয়গুলো আপনাদেরকে দেখাই। আর এখানে অনবরত দেখেন অর্গানিক রিয়েল কিন্তু অনেক পোস্ট, এই পোস্টটাতে দেখেন আপনাদেরকে এটা কিন্তু দুই হাজার একুশের, আপনারা চাইলে এই যে এক্সপ্লোরে ক্লিক দিয়ে রিসেন্ট পোস্টও কিন্তু দেখতে পারবেন এখান থেকে। এই যে একদিন আগে পোস্ট হয়েছে দেখেন নোটস তিরাশিটা, জাস্ট এখানে যদি ক্লিক করে দেই, এই যে এখন অসংখ্য রিয়েল রিয়েল আইডি আছে, যে আইডিগুলোতে আপনাদেরকে ফ্রেন্ড ফলো দিতে হবে, ফরেনার ফরেনার আইডি দেখে আপনারা ফ্রেন্ড ফলো দিবেন। এই যে সাতচল্লিশ হাজার নোটস পড়ে গেছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এক মিনিট আগেই। এদেরকে আপনারা করবেন কি, এই যে এইভাবে ক্লিক দেন, দেওয়ার পরে এদেরকে ফলো দিবেন। এরা ফলো ব্যাক, সরি আমার অ্যাকাউন্টটা জাস্ট একটু ওয়েট, বুঝলাম না আমার অ্যাকাউন্টটা কেন জানি লক আউট হয়ে গেছে। এরা টার্মস অ্যান্ড কন্ডিশন মানে ভায়োলেশন করলে প্রচুর প্রবলেম ভাই। তো যাই হোক আমি আবারও ক্রিয়েটে ক্লিক করে দিলাম, আবার দেখি ওই জিমেল অ্যাক্সেসটাই দিয়ে দিব। এই যে আমি এটা দিয়ে ক্রিয়েট করলাম। তো টার্মস অ্যান্ড কন্ডিশন ভায়োলেশন করা যাবে না, এদের ভায়োলেশন করলেই সমস্যা। জাস্ট একটু ওয়েট করি আমরা দেখি, এখনও কিন্তু আমাদের অ্যাকাউন্টটা রান করে নাই।
আচ্ছা, ক্রিয়েট কমিউনিটিতে আবারও ক্লিক করে দিলাম। মানে একটা ডিভাইস থেকে মানে একই ব্রাউজারের আন্ডারে ভাই মাল্টিপ্লাই অ্যাকাউন্ট চালাতে গেলে এই প্রবলেমগুলো মাঝে মাঝে তারা করে থাকে। তবে কোনো সমস্যা নেই, আমি লাইভ দেখাই দিচ্ছি আপনাদেরকে। আবার একটু প্রবেশ করি, অথবা আমি মেলটা হয়তো বা ভেরিফাইড করি নাই, এই কারণে প্রবলেমটা করতেছে। আচ্ছা, আমি এখন সিম্পলিভাবে আমার মেলটা ভেরিফাইড করব। যেহেতু মেলটা প্রবলেম করতেছে, আমি জাস্ট মেইলে চলে আসলাম। সো মেইলে আসবার পরে দেন এখান থেকে আমার যে মেলটা, এই যে মেলটা আমি জাস্ট মেইলে চলে আসলাম। স্প্যাম ফোল্ডারটাও চেক দিব, দেখি ট্রেন্ডস থেকে কোনটার মধ্যে মেলটা আসছে। আচ্ছা, আমার ভাইয়া এখানে একটা প্রবলেম হয়েছে, আমার কিন্তু মেলটাতে প্রবলেম আছে, আমার মেলে কোড আসে নাই। আমি জাস্ট মেলটা চেঞ্জ করে নিচ্ছি। এই যে এই ধরনের নষ্ট মেল দিয়ে কিন্তু এখানে কাজ করা যাবে না ভাই, এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। তো আমি ধরেন এবারে আদার্স আরেকটা মেইল দিচ্ছি, যে মেলটা আমার ভালো আছে, এই যে আমি এবারে এই মেলের আন্ডারে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছি। সো এই ধরনের প্রবলেম ইস্যুগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রেও ক্রিয়েট হবে, আপনারা এই বিষয়গুলো একটু ফোকাসে রাখবেন। তো আমি জাস্ট বি দিয়ে দিলাম, তারপরে এটা কেটে এস করে দিলাম, সুন্দরভাবে বসাই দিচ্ছি দুই হাজার দুই, তারপর নেক্সট, সরি এটা অলরেডি ইউজ করে ফেলছে যেহেতু, আবারও নেক্সট, দেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট। তো আমরা দেখি এবার প্রথমে মেলটাকে ভেরিফাইড করব আমরা। আমাদের সরি এই যে যে মেলটা ছিল ওই মেলে আমরা চলে আসলাম। আসবার পরে দেখি আমাদের মেল আসছে কি না। এই যে দেখেন থাম্বনেল থেকে মেল আসছে, জাস্ট মেলটা ওপেন করব, this is me, just ভেরিফাইটা করে নেই। এই যে I am not a robot, then verify email, just আমার গো টু ড্যাশবোর্ড চলে আসলাম। এই যে আমাদের এখন দেখেন আমরা কিন্তু অ্যাকাউন্ট থেকে সব কাজ করতে পারবো, আমাদের অ্যাকাউন্ট টোটালি কমপ্লিট। তো আগের মেলটাতে আমার প্রবলেম ছিল ভাই, এইখানে কিন্তু রিমুভ হয়ে যাচ্ছিলো, প্রবলেম করতেছিল। তো আসলে আপনারা অসংখ্য অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রোফাইলটা আমি তো সাজানো আগের আইডিতে দেখাই দিছি, এই আইডিতে আর দেখালাম না, আপনারা এভাবে সাজাই নেবেন। এখন শুধু পোস্ট এগুলো দেখাই দিচ্ছি। তো এখন আমাদেরকে ম্যানুয়ালি একটু ফ্রেন্ড ফলো করতে হবে। ফ্রেন্ড ফলোর জন্য আমরা এক্সপ্লোরে ক্লিক দিলাম, দেওয়ার পরে এখান থেকে এই যে দেখেন ফর you আপনি কোনো পোস্ট করতেছেন কিনা এখান থেকে কিন্তু দেখতে পারবেন। আপনি নিশ অনুযায়ী ট্রাফিকদেরকে আপনারা কিন্তু সুন্দরভাবে দেখেন ফ্রেন্ড ফলো দিতে পারবেন। ধরেন এই আইডির দেখি, এই যে এখানে দেখেন অনেকগুলো ইয়ে পড়ে গেছে, ক্লিক দেন, দেওয়ার পরে এখানে রিয়েল কোয়ালিটির যারা আছে, এই যে দুই দিন আগে একদিন আগে দেখি এই আইডিগুলো আমরা ভিজিট করব, এদের এখান থেকে আমরা ফ্রেন্ড ফলো দিব। একে একটা ফলো দেওয়া যায়, ফলো দিয়ে দিলাম। তারপরে আপনারা মনে করেন আচ্ছা ট্রেন্ডিংয়ে গেলাম, ট্রেন্ডিংয়ে যাওয়ার পরে এই যে এখানে অনেক ট্রাফিক ইয়ে করছে জানুয়ারির বারো তারিখে, সমস্যা নাই, এদেরকেও আমরা রিপ্লে করব, সরি ফলো করব, সরি ভাইয়া ফলো করবো। এই যে ফলো করে দিলাম। এভাবে আপনারা সুন্দরভাবে তাদেরকে ফলো করে দিবেন। ফলো করে দেওয়ার পরে এই যে এখানে চাইলে কিন্তু তাদেরকে পার্সোনালি মেসেজ করতে পারতেছেন। এই যে এখানে ক্লিক দেওয়ার পরে এই যে এখান থেকে আপনারা হেই সুন্দরভাবে আপনার অফারের বিস্তারিত কথাবার্তা বলে তাদেরকে কিন্তু অফারগুলো খাওয়াইতে পারবেন। এখানে আপনারা সরাসরি লিঙ্ক মারতে পারবেন। এই একটা প্রসেস। তারপরে এটা কেটে দিলাম, দেওয়ার পর আরও নিচের দিকে চলে যাচ্ছি। ম্যানুয়ালি আমরা পোস্ট মার্কেটিং করবো, তবে কমিউনিটি বিল্ড আপের জন্য আমাদের কিছু ফ্রেন্ড ফলোর দরকার আছে। এই কারণে এখানে আসলাম, আপনাদেরকে কিছু ফ্রেন্ড ফলো করে দেখাবো। এই যেগুলো কিন্তু সব রিয়েল পার্সন, দেখেন উনিশ ঘন্টা আগে তারা কিন্তু ইয়ে করছে। তো আমি তাদেরকে মোটামুটি ফলো দিব, ফলো ব্যাক দিব, তারাও আমাকে ফলো ব্যাক দিবে। এইভাবে তাদের সঙ্গে আপনারা সুন্দরভাবে কমিউনিকেশান করবেন। এই যে চাইলে এই ট্রাফিকেও আপনারা মেসেজ দিতে পারবেন। এই যে দেখেন হাই দিয়ে দিচ্ছি। তারপর আমরা নিচের দিকে চলে যাচ্ছি, তারা কিন্তু কিছুক্ষণের মধ্যে রিপ্লাই করবে। এটাকে মেসেজ করলেন, এই যে এটা কিন্তু আবার এখানেই আছে, এই যে জাস্ট কিছুক্ষণের মধ্যে সেও কিন্তু রিপ্লাই করবে, লাইনেই আছে কিন্তু। এভাবে যারা রিয়েল কোয়ালিটির এখানে ট্রাফিকগুলো দেখতে পাচ্ছেন তাদেরকে মেসেজ করবেন। আরও নিচের দিকে চলে আসেন, তেইশ আওয়ার আগে পোস্ট হয়েছে, দেখি এটার কি অবস্থা, দুইশো নয়টা। এই যে তিন ঘন্টা আগে একটা মেসেজ পড়ে গেছে, ক্লিক করে দেন, এদেরকে ফলো করে দেন। এর আন্ডারে আবার যেগুলো আছে মোটামুটি এদেরকে ফ্যান ফলো দেন, রিয়েল আইডি যেগুলো আছে। এভাবে আপনারা উড়াধুরা ফ্যান ফলো দিবেন, কিছু প্রোফাইলে ল ব্রেক দিবেন, যাতে আপনাকে রিয়েল মনে করে, আইডি যেন ফেক না মনে করে। এই বিষয়গুলো এই যে এখানে ক্লিক দিলাম, দেওয়ার পরে দেখি এখানে এই যে একদিন আগে দেখেন অনেক পোস্ট আছে, রিয়েল রিয়েল পোস্ট, এই যে এদেরকে মেসেজ দেন, রিপ্লাই করেন। তো এগুলো একটু নেগেটিভ টাইপের, আপনারা এদেরকে কনভিন্স করতে হবে ভাই, সুন্দরভাবে সময় দিয়ে এগুলোকে কনভিন্স করবেন, পটাবেন, তাহলে দেখবেন এগুলো থেকে ভালো ফিডব্যাক পাবেন। এই যে দেখে শুনে ফলো দিবেন, একে আমি ফলো দিয়ে দিলাম। এখান থেকে এরা আবার কিছু ট্রাফিক যে সাজেস্টে আসছে, এদেরকে আমি ফলো দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা কমিউনিটিটা বিল্ড আপ করতে হবে। আসলে এতটুকু তো বুঝতে পারছেন। এখন আসেন পোস্ট করবেন কিভাবে। তো এখানে পোস্ট করার জন্য আমরা চলে যাব আমাদের হোমে। হোমে আসবার পরে এখান থেকে আপনারা চাইলে যে টেক্সট করতে পারবেন, ফটো, তারপর quotes, links, chat, audio, video. তো আমরা টেক্সট দিয়ে কাজ করতে পারবো। এই যে ক্রিয়েট দিয়েও কিন্তু করতে পারবেন। ক্রিয়েটে ক্লিক দেন, দেওয়ার পরে যে টেক্সটে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে আপনারা এখন ভাইয়া দেখেন আপনাদের মানে এক কথায় টাইটেল দেন, জব রিলেটেড মনে করেন একটা টাইটেল দিবেন। তো আমি ধরেন এখানে কাজ করব, ধরেন সে ক্যাশ অফার নিয়ে, ক্যাশ আটশো পঞ্চাশ। আপনারা কিন্তু জব অফার নিয়েও ভালো ফিডব্যাক পাবেন ভাই। I N S T A N T instant B O ইনস্ট্যান্ট বোনাস একশো ডলার, এরকম একটা টেক্সট আমি এখানে দিয়ে দিলাম। সো দিয়ে দেওয়ার পরে আবার নিচে আসবো। সো নিচে আসবার পরে এখানে আমরা একে একটা লিঙ্ক সেট আপ করবো। লিঙ্কটা হচ্ছে এরকম, আমার অফার লিঙ্ক এই যে আমি এখানে রেখে দিয়েছি, এখানে ডাইরেক্টলি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন নিচে এখানে আমাদেরকে ফটো অ্যাড করতে হবে। তো এই যে আমরা ক্লিক দিলাম, এই যে অপশনেতে ক্লিক দিলাম, দেওয়ার পরে আপলোড ইমেজ ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমি এই ট্রাফিকটার ইমেজটাই দিচ্ছি, অথবা চাইলে কিন্তু এই ধরনের ইমেজ দিয়েও কিন্তু এখানে খাওয়ানো যায়। দেখেন এই যে এই ধরনের ইমেজ দিয়ে কিন্তু, সরি এটা ওয়ালমার্টের অফারের জন্য প্রযোজ্য, ওয়ালমার্টের জন্য বেস্ট হইতো। এখানে কিন্তু ওয়ালমার্টের অফারও প্রমোট করি আমি মাঝে মাঝে অ্যাডব্লু মিডিয়ার। তো ওয়ালমার্টের এটা ধরেন সে দিয়ে আপনাদেরকে জাস্ট দেখাই, নিচে কিছু হ্যাশট্যাগ দেন, যেখানে ক্লিক দিয়ে আপনারা কিন্তু এখানে হ্যাশট্যাগ দিতে পারবেন। কিছু হ্যাশট্যাগ সুন্দরভাবে দেন, ক্যাশ আপ, তার সরি আমি ডলার চিহ্ন দিয়েছি, ক্যাশ আপ, তারপরে হচ্ছে M C D O N A L S, M C Donald's, এভাবে আপনারা মানে যে অফারগুলো, তারপরে ধরেন আমি জব জব, এভাবে আপনারা এগুলো দিয়ে নেবেন। দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক থাকলে সুন্দরভাবে পোস্ট নয় ক্লিক করে দেন। দেন এখান থেকে এই যে পোস্ট, আরও অ্যাড আপনারা করতে পারেন টেক্সট। আমার কিন্তু পোস্ট হয়ে গেছে, আপনাদেরকে একটু যদি দেখাই। আর এই ট্রাফিকগুলো আবার কিছুক্ষণের মধ্যে রিপ্লে করবে। এই যে আমার পোস্ট কিন্তু ইনস্ট্যান্ট নিয়ে নিয়েছে, জাস্ট ট্রাফিক এখানে ক্লিক দিলে আমার অফার লিঙ্ক এই যে রান করে যাচ্ছে। তারপরে এভাবে আপনারা প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু ভাইয়া একটা পোস্ট করে বসে থাকলে হবে না, আপনাদের প্রতি ঘন্টায় এখানে অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। আপনারা সার্চে সার্চে জয়েন দিবেন। যেমন ধরেন এখানে আমরা যদি লিখি দেখেন U S A sorry Fox News, N E W S, U S A Fox News লিখে যদি সার্চ করে দেই, এখানে অসংখ্য নিউজ আপনাদের সামনে চলে আসবে। এই যে দেখেন অসংখ্য নিউজ চলে আসতেছে, অনেক নিউজে কিন্তু এই যে এগুলো কিন্তু ইয়ে পড়তেছে, অথচ এই যে লেটেস্টে ক্লিক দেন, লেটেস্টে ক্লিক দিলে ইনস্ট্যান্ট যে আপডেটগুলো হয়েছে সেগুলো থেকে পাবেন। যেগুলো থেকে আপনারা দশটা ইয়ে পড়ে গেছে, এই যে দেখেন উনিশটা পড়ে গেছে, এগুলো কিন্তু ইনস্ট্যান্ট। আমি যদি এখানে ক্লিক দেই, দেখেন এখানে আমি দেখতে পাবো এই যে যারা রিপ্লে করছে তাদের সঙ্গে আপনি কমিউনিকেশন করবেন। এই প্রোফাইলগুলোতে প্রবেশ করে আমরা হচ্ছে তাদেরকে ফলো দিব। তো পরে আবার আইডিতে প্রবেশ করলে দেখা যাবে এদের সাজেস্টেড ফ্রেন্ডগুলো আমাদের সামনে চলে আসবে। তারপরে এক্সপ্লোরে ক্লিক দিয়ে এখান থেকে আপনাদেরকে তো দেখাইয়ে দিলাম যেভাবে আপনারা ট্রাফিকগুলোকে মোটামুটি এই যেগুলোতে ক্লিক দিয়ে আপনারা তাদেরকে সুন্দরভাবে ফলো পাঠাবেন। দশ ঘন্টা আগে এদেরকে ফলো দেন, এভাবে আপনারা এদেরকে ফলো দিবেন। তারপরে মোটামুটিভাবে মেসেজ করতে করার সিস্টেম তো দেখাই দিলাম, তারা রিপ্লে করে এখানে রিপ্লে করবেন। এখন আরও একটা পোস্ট করবেন, ওই সেমভাবে আপনারা পোস্ট করবেন ভাই। পোস্ট কিন্তু অসংখ্য করা যাবে, কিন্তু এক ঘন্টা পর পরে পোস্ট করবেন, রুলস ব্রেক করবেন না। তো আমি জাস্ট আবার একটা শর্টকাটে শুধু দেখাই, যে ডাইরেক্টলি লিঙ্ক দিয়েই ধরেন আপনাদেরকে একটা পোস্ট করে দেখাই দিচ্ছি, এবং ফর এভরিওয়ানই রাখবেন।
এই যে আমার কিন্তু অলরেডি দুইটা পোস্ট হয়ে গেছে, আর অ্যাকাউন্টগুলো সাজাই নেবেন। আমি যদি একটু দেখাই যে আমার পোস্টগুলো কোথায় হয়েছে, আছে কি না, এই যে দেখেন আমি যে পোস্টগুলো করলাম পোস্টগুলো এখানেই আছে। তো এইভাবে আপনাদেরকে কমিউনিটি বিল্ড আপ করে ফ্রেন্ড ফলো দিতে হবে, আর শুধুমাত্র পোস্ট করবেন, অফার লিঙ্কগুলো দিয়ে সরাসরি পোস্ট করবেন, এর বাইরে আর কিছু করবেন না ভাই। তারপরে আপনারা দেখেন আমাদের মতো হুড় করে এখানে এই যে ক্লিক কাউন্ট হতে থাকবে, আমরা থাম্বনেলের কিন্তু বেশি আইডিতে কাজ করতেছি, এখানে এগারোশত ষোলোটা ক্লিক আছে না, আপনাদেরকে লাইভ রিলোড করে দেখাচ্ছি, এগারোশত একচল্লিশটা হয়ে গেছে। থাম্বনেলে এভাবে আপনারা সরাসরি অফার লিঙ্কগুলো মার্কেটিং করবেন, নেক্সনারে করতে পারেন, আপনারা চাইলে মানে ওজিমের করতে পারেন, আপনারা চাইলে অ্যাড গেইনের করতে পারেন। মোটামুটি আরও আদার্স নেটওয়ার্কের অফারগুলো আপনারা সেমভাবে প্রমোট করে ইনকাম করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও ভাই, ভিডিওটা বেশি লং করতেছি না, নেক্সট নতুন আপডেট ভিডিওতে দেখা হবে। আর এই থাম্বনেল নিয়ে আরও একটা আপডেট মানে ট্রিক্স আছে, যেটা আমি নেক্সট আপনাদেরকে দেখাই দিব। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।